মাধ্যমিক পরীক্ষার্থী 2024 পরীক্ষার্থীদের জন্য বলি, প্রথমেই বলি যে তোমরা আশা করি ভালোই আছো আর ভালো থেকো, অবশ্যই ভালো থাকতে হবে, না থাকলেও থাকতে হবে অবশ্যই ভালো। তো চলো, তোমাদের পরীক্ষার রেজাল্ট এই কয়েকটা দিনের মধ্যেই হতে চলেছে, বলতে এপ্রিল মাসের থার্ড উইকে। এই যে দেখো লেখা আছে West Bengal Madhyamik result 2024, West Bengal Board of Secondary Education is expected to release the WB Madhyamik result 2024 in the third week of April 2024, মানে 2024 এপ্রিল মাসে, 2024-এর মানে এপ্রিল মাসের থার্ড উইকে, মানে 3 সপ্তাহের মধ্যে রেজাল্টটা পাবলিশড হতে পারে। On the official website wbresults.nic.in, wbbse.org। Students can check their West Bengal result 2024 মানে 2024 using roll number and date of birth. যাই হোক, তোমাদের রেজাল্ট দেখার সময় কি করবা তোমরা, রোল নাম্বার লাগবে তোমাদের অ্যাডমিট কার্ডের এবং জন্ম তারিখ মানে ডেট অফ বার্থ লাগবে রেজাল্ট যখন তোমরা চেক করবা, এইভাবে চেক করতে হবে। দেখো এখানে একটা দিয়ে দেওয়া হয়েছে এখানে, এই দেখো রোল নাম্বার এন্টার করতে হবে আর এন্টার করতে হবে কি বার্থ, জন্ম তারিখ দিয়ে ক্যাপচার দিয়ে তোমরা রেজাল্ট পেয়ে যাবা। তো চলো, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করতে ভুলবে না, শেয়ার করে দাও, অন্যকে দেখার সুযোগ করে দাও। তাছাড়া এই চ্যানেলটির সঙ্গে অবশ্যই জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এখানে করে তোমাদের জন্য অঙ্ক, বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপসের অঙ্ক আমি সলিউশন করে দেখাবো খুব সহজভাবে এবং গল্পের মাধ্যমে, ছলে বলে কৌশলে। তো যাই হোক, চলো আজকের মতো।